19 বছরের আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটের ইতি টেনেছেন মুশফিকুর রহিম। বুধবার রাতে নিজের ফেসবুক পেজের মাধ্যমে এই ঘোষণা দিয়েছেন। অভিজ্ঞ এই ক্রিকেটারের কথাতে স্পষ্ট বোঝা গেছে অনেকটা অভিমানে এমন ঘোষণা দিয়েছেন। সম্প্রতি সময়ে ওয়ানডে ফরম্যাটে ধারাবাহিকভাবে ব্যর্থ হচ্ছিলেন, আর এই ব্যর্থতাই তীব্র সমালোচনার মুখে পড়েছিলেন তিনি, যা ভালোভাবে নেননি মুশফিকের স্ত্রী জান্নাতুল রেফায়াত মন্ডি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে তিনি লিখেছেন, কাউকে এতটা সমালোচনা করবেন না যে প্রার্থনায় বসে কাঁদতে হয়। শুরুতে মুশফিককে ধন্যবাদ দিয়ে মন্ডি লিখেছেন, ওয়ানডে থেকে অবসরের জন্য দারুণ সন্তুষ্ট নিয়ে গর্বের সঙ্গে তোমাকে শুভেচ্ছা জানাচ্ছি প্রিয়। দারুণ ওয়ানডে ক্যারিয়ার ছিল তোমার, আলহামদুলিল্লাহ। তোমাকে দেখেছি নিজে সন্তুষ্ট না হওয়া পর্যন্ত কঠোর পরিশ্রম করতে, ভাঙা পাঁজর নিয়ে খেলতে এবং গুরুত্বপূর্ণ ম্যাচের জন্য একসঙ্গে একসঙ্গে 20টি পেনকিলার নিয়ে খেলতে। মুশফিক এতটাই সৎ ছিলেন, অজু করে ক্রিকেট ব্যাট এবং বল স্পর্শ করতেন। কখনোই নিজের জন্য খেলোনি তুমি, বরং খেলেছ দল এবং দেশপ্রেমের জন্য। এমন সৎ একজনকে নিজের পাশে পেয়ে আমি ধন্য। ক্রিকেট মাঠে মুশফিকের অসংখ্য অর্জন, কীর্তির পাশাপাশি হতাশা ও ব্যর্থতাও আছে। তবে পরিবারের কাছে তিনি পরিপূর্ণ। তুমি পারিবারিক একজন মানুষ। আমাদের বাচ্চারা তোমাকে দারুণ পছন্দ করে। আশা করি শাহরোজ তোমার গুণ পাবে এবং তোমাকে জীবনের আদর্শ মানবে। মুশফিকের স্ত্রী আরও লিখেছেন, জানি এটা ছিল কঠিন সিদ্ধান্ত, তবে আরও উজ্জ্বল পথ চলা তোমার অপেক্ষায়। আমাদের জন্য এখনও পর্যন্ত যা করেছ আমাদের পরিবার তাতে সবটুকু তৃপ্ত এবং এটুকুই যথেষ্ট। বাকি দুনিয়া নেতিবাচক কথা বলতে থাকুক। সবশেষে দুনিয়াকে আমি এটা বলবো, কাউকে এতটা সমালোচনা করবেন না যে প্রার্থনার আসরে বসে কাঁদতে হয় আপনাদের জন্য। আমরাও মানুষ।